আগের ভিডিও বলেছি কত ভিড় হয় দেখো সকালবেলা স্ক্যান করতে।
স্ক্যানারের লাইন ভর্তি, আগের দিন করে গেলে ফাঁকা থাকে।
আমরা তো আগের দিনই স্ক্যান করে রেখে দিয়েছিলাম।
এখন ভোর 4টে আমরা বেরিয়ে পড়েছি ট্রেকিংয়ের উদ্দেশ্যে। এই ব্রিজটা টপকে ওপারেই গাড়ি আছে, গাড়ি চড়তে হবে। 50 টাকা করে নেবে পার পার্সন গৌরীকুণ্ড পর্যন্ত যাওয়ার জন্যে।
এখন আমরা গৌরীকুণ্ড পৌঁছে গেছি, গাড়ি করে এসে গৌরীকুণ্ড নেবে। এবারে আমরা হেঁটে কেদারনাথ যাব। প্রচুর রাত এখানে দেখছি। যারা সোনপ্রয়াগে থাকবে অবশ্যই ভোরবেলা এসে গাড়ি ধরবে, ওই 4-5 কিলোমিটার রাস্তা, না হলে কিন্তু অনেক ভিড় হয়ে যায়, যেতে দেরি হয়ে যাবে।
ঘোড়া যাবে না মানুষ যাবে এটাই বোঝা যাচ্ছে না। এই ডুলি যাচ্ছে দেখো,
কেদারনাথে আবার 22-23 কিলোমিটার উঠতে হবে, সেই বুঝে।
প্রচুর ভিড়, ডুলি যাচ্ছে। আর এই ঘোড়াতে ভিড় এখন না, নিচে তো রাস্তার অবস্থা খারাপ।
কেদারনাথে তোমরা 3-4 ভাবে উঠতে পারো। এক হচ্ছে হেলি সার্ভিস আছে, হেলিকপ্টারে আগের থেকে রেজিস্ট্রেশন করে রাখতে হবে, বুকিং করে রাখতে হবে, সেখানে হেলিকপ্টার করে যেতে পারো।
এখনো 14 কিলোমিটার বাকি কেদারনাথ।
এছাড়া তোমরা পালকি বা ডুলি করে যেতে পারো, আর আছে ঘোড়া বা খচ্চর, আর হেঁটে যেতে পারো।
বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের দাঁড়াতে হবে এখানে।
যার যেটা খুশি সেটাতে যেতে পারো।
বৃষ্টি শুরু হয়েছে, রেনকোট সবাই পরে নিয়েছি আমরা। আর আমরা যাবো না ঘোড়া যাবে বোঝা যাচ্ছে না এখানে যা অবস্থা, সরু রাস্তা, তার মধ্যে ঘোড়া ডুলি সবই যাচ্ছে। জঙ্গল চারটে 1.5 কিলোমিটার বাকি। উপর থেকে জল পড়ছে,
যা বৃষ্টি শুরু হয়েছে আমাদেরও মনে হয় যেতে দেরি হয়ে যাবে, দেখা যাক কখন গিয়ে পৌঁছাই।
বৃষ্টি এখন আস্তে আস্তে পড়ছে, এখনো 12 কিলোমিটার মতন বাকি। এই সেই দৌড় দিয়ে উঠতে হবে, ওইদিকে আমাদের যেতে হবে।
এই ঠান্ডা 2-3 ডিগ্রি ঠান্ডার মধ্যে বৃষ্টি, উফ, হাত পা যেন বৃষ্টির জলে কেটে যাচ্ছে। তা ঠান্ডা আর তেমনই ঘোড়ার উৎপাত, চারিদিকে হেগে রেখেছে, পা ফেলবো কোথায় সেটা বুঝতে পারছি না, এবং স্লিপও খাচ্ছে।
কিলোমিটার বাকি আছে।
ভীমবলি এখন 1.5 কিলোমিটার বাকি। আর এই পাহাড়ি রাস্তায় কিন্তু ফলকের কোনো ঠিক ঠিকানা নেই, 10 কিলোমিটার 11 কিলোমিটার 4-5 বার করে আসছে, সেই জন্য কত কিলোমিটার আসল সেটা কে জানে, মহাদেবই জানে।
এখনও রামবাড়া 1 কিলোমিটার, ছোটা লিঞ্চলি 2.5 কিলোমিটার, কেদারনাথ 10 কিলোমিটার যেতে হবে আমাদের। তাই খারাপ, তার মধ্যে ঘোড়া। আর আমরা এসে পৌঁছেছি GMVN এর ভীম কমপ্লেক্সে, ভীমা কমপ্লেক্স, ভীমবালি। বৃষ্টি শেষ হচ্ছে না, বৃষ্টি হয়েই যাচ্ছে। আর তার মধ্যে ঘোড়া নিয়ে, মানুষের থেকে ঘোড়ার ভিড় বেশি। শুধু এই ভিড়গুলো দেখো, তোমার ভিউগুলো, এইসব ভিউ নিজের চোখে না দেখলে কখনোই ভালো লাগবে না। আমরা এখন এখানে আছি, এখনও 10 কিলোমিটার 8 কিলোমিটার যেতে হবে। সেই দূরে এইটা দিয়ে গিয়ে এইখানে উপরে যেতে হবে। এখান থেকে ঘোড়ার রাস্তা আলাদা হয়েছে, এই দিক দিয়ে মানুষ যাবে হেঁটে হেঁটে, আর নিচে দিয়ে ঘোড়াগুলো যাবে সব। ঘোড়া এইটা দিয়ে ঘুরে ঘুরে ওই দিক দিয়ে যাবে। এটা শুধু ঘোড়া যাবে, আর এই সাইড দিয়ে সোজা মানুষ যাবে। এটা দিয়ে গিয়ে সেই দৌড় দিয়ে দিয়ে যাবে। এর থেকে জল এসে এরকম নামছে নিচে, ওপরটাতে জল পড়ছে এরকম, দিয়ে যেতে হবে। এখন অনেকটা বাকি আছে, দেখো নিচে। ভাগ্যিস ঘোড়ার রাস্তাটা আলাদা হয়ে গেছে, নাহলে এখান দিয়ে অবস্থা খারাপ হয়ে যাবে। দেখো আর দূরে সেই বরফ দিয়ে পর্বতগুলো দেখা যাচ্ছে, দেখো বরফ পড়েছে। What a movement, lovely.
তোমরা যখন Kedarnath trekking করবে অবশ্যই কিন্তু বৃষ্টি হোক বা না হোক রেনকোট নিয়ে আসবে অবশ্যই, কারণ এখানে যখন তখন বৃষ্টি আসে, এই ঠান্ডার মধ্যে ভিজলে অবস্থা খারাপ হয়ে যাবে। আর শুকনো খাবার এবং জল, জল একটা বোতল 100 টাকা করে দাম, জল কিছুটা নিয়ে আসবে এবং শুকনো খাবার অবশ্যই নিয়ে আসবে। সত্যি এই ভিউ দেখলে সব কষ্ট নিরাময় হয়ে যায়, একটাই ওষুধ এই দৃশ্য। মেঘগুলো কেমন উঠছে আমাদের দিকে, এখন নিচে থেকে মেঘগুলো আসছে, সাদা মেঘ।
বৃষ্টি আর কমছে না, আর আমাদের ততই দেরি হয়ে যাচ্ছে। বৃষ্টির জন্য একটু আস্তে হাঁটতে হচ্ছে এবং রেস্টও নিতে হচ্ছে। কখন পৌঁছাবো কে জানে।
বাড়ি লিঙ্ক চলি, এখনও 1.5 কিলোমিটার বাকি আছে। এই অবস্থা, বৃষ্টি পড়ছেই।
ঘোড়াকে এবং ডলিকে সাইড দিতেই হবে, নাহলে ধাক্কা মেরে আপনাকেই ফেলে দেবে। উফ কী অবস্থা, আমাদের তো কতবার ঠেলে দিচ্ছে ঘোড়াতে, না উল্টে পড়েই যায়। ভাগ্যিস রেলিংগুলো আছে, তাই সুবিধা।
পুরো কৈলাসের মতন লাগছে, চারিদিকে বরফ আবৃত পাহাড়। এখনো কেদারনাথ 5 কিলোমিটার। ওই helicopter যাচ্ছে একটা। শিবলোক কটেজ চলে এলাম GMVN। আর এই দেখো এখানে নাজারাটা দেখো, বরফ জমে গেছে পুরো। ও, আর এটা পুরো কৈলাসের মতন লাগছে। আমরা নিজেরা উঠতে পারছি না, এরা মানুষ নিয়ে নামছে নিচে। 4 কিলোমিটার, সকাল 8টা থেকে এখন 6টা বাজে সন্ধে, পৌঁছাতে পারিনি, 4 কিলোমিটার বাকি।
ঘোড়াতে মোটামুটি 4-5 হাজার টাকা নেয় আপনাকে গৌরীকুণ্ড থেকে কেদারনাথ অবধি। এছাড়া ডলিতে ওজন হিসেবে আপনার কত ওজন আছে সেই হিসেবে ওরা বলে দেবে আপনাকে ভাড়া কত।
ও what a view! এর সামনেই রাস্তার পাশে বরফ ভর্তি, বরফ জমে আছে এদিকে। এখানে নিজে না এসে নিজের চোখে না দেখলে সব ক্যামেরা কিছু বোঝা যাবে না ভিডিওতে। এক অপূর্ব দৃশ্য, চারিদিকে বরফ হয়ে আছে। এখনও কেদারনাথ 3 কিলোমিটার বাকি। সন্ধ্যা হয়ে আসছে, এই মেঘ ভর্তি সামনে। হ্যাঁ, 3 কিলোমিটার হাঁটতে হবে। একবার সূর্যের আলো আলোকিত হচ্ছে, একবার মেঘের ছায়া হয়ে যাচ্ছে।
এখন আমি পৌঁছালাম নন্দী বেস ক্যাম্প। সন্ধ্যা হয়ে গেছে, আর 2 মিনিট লাগবে মন্দির।
বৃষ্টির জন্য আমাদের অনেকটাই দেরি হয়ে গেল। আর আমাদের GMVN এর টেন্ট বুক করা ছিল। এই দেখো টেন্টটা এরকম হয়, এখানে স্লিপিং ব্যাগ আছে এবং কম্বল আছে। স্লিপিং ব্যাগের ভেতর ঢুকে নিজেকে চেন লক করে দিয়ে তারপর কম্বল নিয়ে শুয়ে পড়তে হয়। চার্জিং পয়েন্টও ভেতরে আছে। চলো আবার কালকে ভোরবেলা উঠতে হবে।
কি নাজারা, বাপরে বাপ! দেখো বন্ধু,
সকালের ভিউটা দেখো। এবার যাবো আমরা পুজো দিতে।
আর এই টেন্টগুলোতেই আমরা আছি, হিমলক টেন্ট সোসাইটি। দেখো চারিদিকে বরফ জমে আছে, চারিদিকেই পাহাড়, চারিদিকটা পাহাড় আছে। আর এই হচ্ছে টেন্ট, তার মাঝে পুরো সামনে হেলিপ্যাড, এই হেলিকপ্টার নামছে দেখো। এই তারা হেলিকপ্টার করে আসবে, এখানেই নামাবে। আর চারিদিকে টেন্ট ভর্তি।
হেলিকপ্টার বা ঘোড়া যাতে করেই আসুন, আপনাকে 1-1.5 কিলোমিটার কিন্তু হাঁটতেই হবে।
এই যে নেমে গেল হেলিকপ্টার।
একটু দূরে আছে, পুরো মন্দির অবধি কিছুই যায় না।
আর এই যে পাহাড় দেখো, পুরো বরফ, পুরো বরফে ভর্তি। দেখো এইগুলো এসে দেখতে হবে কেদারনাথে এসে, চারিদিকটাই পাহাড়। সকালবেলা হেলি সার্ভিস শুরু হয়ে গেছে, আর অপূর্ব পরিবেশ এখানটা। এই যে দূরে হেলিকপ্টার নামছে এখানে, হেলিপ্যাড।
রেজিস্ট্রেশনটা দেখিয়ে আমরা একটি টোকেন করে নিলাম মহাদেবের দর্শনের জন্য এবং লাইনে এসে দাঁড়ালাম। কিন্তু এখানে এত ঝামেলা হচ্ছে, জানি না কখন শেষ হবে। ভিআইপি টাকা নিয়ে এখানে মহাদেব দর্শন হচ্ছে, 1000, 2000, 5000 করে নিয়ে লোক ঢুকছে, জেনারেল লাইন দাঁড় করিয়ে রেখেছে। তাই প্রবল ঝামেলা, জানি না কখন পুজো দেওয়া শেষ হবে। প্রচুর ঝামেলা হচ্ছে। সেই সকাল থেকে লাইনে দাঁড়িয়ে অবশেষে বিকেলবেলা মন্দিরের কাছে আমরা এলাম। অনেক ঘন্টা হয়ে গেল না খেয়ে দিয়ে দাঁড়িয়ে আছি, অবস্থা। যাক অবশেষে এলাম। এই সামনে হচ্ছে ভীমশিলা, এটা মন্দিরের পেছন দিকে। আর বড় ওমটা এখন ভেঙে গেছে ঝড়ের জন্যে। দেখো এখন ত্রিশূলগুলো আছে পেছন দিকে। আর প্রচণ্ড ভিড় এখন সময় কেদারে, সবাই ছবি তুলতে ব্যস্ত, আমরাও কিছু ছবি তুলে নিলাম। আর বলো হর হর মহাদেব। এই কেদারনাথ থেকে আমরা আজকেই আমাদের নেমে যেতে হবে, সন্ধ্যা হয়ে যাবে, জানি না কখন নামবো, ও 8-9 ঘন্টা লেগে যাবে নামতে। এবং আবার সোনপ্রয়াগ থেকে আমরা গাড়ি ধরবো চোপতা ভ্যালির উদ্দেশ্যে। আর পরের পর্বে আমরা দেখবো চোপতা ভ্যালি, এরপর আছে তুঙ্গনাথ ট্রেক, তুঙ্গনাথে পুজো দেওয়া এবং ভীমশিলা ট্রেক সবই দেখব। তারপরে আমরা যাবো বদ্রীনাথে। আর পুরো পর পর পার্ট বাই পার্ট ভিডিওগুলো আসবে আমাদের চ্যানেলে, তোমরা দেখতে থাকো এবং বুঝতে পারবে কীভাবে অ্যাপ্রোচ করছি।
হেলি সার্ভিস কিন্তু প্রচুর আছে এখানে, পরপর হেলিকপ্টার আসছে। চলো তাহলে এবার আমরা নামবো, অন্ধকার হয়ে যাচ্ছে মোটামুটি, পুজো দিতেই অনেক ঘন্টা হয়ে গেল, 6টা বেজে গেল, নামতে নামতে তো রাত 2টো একটু বেজে যাবে মনে হচ্ছে।